বারুইপুরে গতকাল যা আমরা দেখেছি এটা পুরো পুরি প্রি প্ল্যান করা।
প্রধান বিরোধী দল, তার একটা ন্যূনতম সম্মান আছে, সাধারণ মানুষ এই বিরোধী দলের আখ্যাটা দিয়েছে।
দাঁড়িয়েছিল, তার নেতৃত্ব কে দিচ্ছিল? তৃণমূলের নেতা শওকত মোল্লা। এদের হাতে বাংলাকে,
তো এটা আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা যে বলি এগিয়ে বাংলা, এটা কি
ছি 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 ছি, লজ্জা করে না? ধিক্কার।
সরকারের রয়েছে তো দলটা, পুলিশ কি করবে? পুলিশ তো অসহায়।
কোনগুলো ওদেরই বুক থেকে টেনে কাপড় খুলবে।
তাই ওরা পরিকল্পনা সবসময় করে, এই জন্য আমাদের কোর্টে বারবার দৌড়তে হয়, কোর্টে গিয়ে পারমিশন।
ইন্টেলিজেন্স নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, সব জানে। আজকে যা অবস্থা
ঈদের সময় টুপি পরে নিচ্ছেন আর দুর্গাপুজোর সময় মাথায় তিলক লাগিয়ে নিচ্ছেন?
মুসলিমদের ওস্কাচ্ছে, ওদের বার আমরাও মেরে ছাড়াবো। দৌড়
শুধু তো হিন্দুদের হিন্দুরাই আক্রান্ত হচ্ছে। আর আমরা শুরু থেকে বলেছি, আমরা
কচু কাটা করে এই দেশ থেকে বার করবো, আমার দেশ থেকে।
বারুইপুরে গতকাল যা আমরা দেখেছি এটা পুরো পুরি প্রি প্ল্যান করা। কারণ পুলিশ প্রশাসন থাকার সত্ত্বেও এখানে যখন বিজেপির কর্মীরা সহ আমাদের লিডার অফ অপোজিশন সহ আমাদের বাকি যে বিজেপির বিধায়কদের গাড়ি যখন বেরোচ্ছিল, তখন ওখানে হঠাৎ করে এত গুন্ডা বাহিনীরা, তৃণমূলের দ্বারা যারা পোষা গুন্ডা বাহিনীরা, তারা কি করে ওখানে পৌঁছে যায়? পুলিশ প্রশাসনের থাকার সত্ত্বেও এখানে রড নিয়ে, হাতে ঢিল নিয়ে, বাঁশ নিয়ে আক্রমণ করা হয়েছে আমাদের বিরোধী দলনেতার গাড়ির উপরে। তো এটা আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা যে বলি এগিয়ে বাংলা, এটা কি এগিয়ে বাংলা? যেখানে বিরোধী দল রাস্তায় যখন নামবে সেখানে গুন্ডা বাহিনীদের ফিট করে প্রি প্ল্যান করে তাদের উপর আক্রমণ করানো হবে। এই বাংলার জন্য আমরা বারো তেরো বছর করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্দোলনকে বাংলার জনগণ সাপোর্ট করেছিল, নাকি পুরো জেহাদিদের হাতে চলে গেছে এই পশ্চিমবাংলা? এই দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সঠিক জবাব দেবে আসন্ন বিধানসভা নির্বাচনে। একটাও ভোট মমতা ব্যানার্জিকে দেবে না। এখানে যে কোনো রাজনৈতিক দল যখন রাস্তায় নেমে প্রতিবাদ করে, সেটা কিন্তু সাংবিধানিক অধিকার সবার। তার মানে এই নয় যে গুন্ডা বাহিনীদেরকে দিয়ে তাদেরকে আক্রমণ করানো হবে।
কালকে তো হাইকোর্টের পারমিশন নিয়েই এবং পুলিশি অনুমতি নিয়েই তো কালকে এই পুরো প্রোগ্রামটা ছিল।
শুনুন, হাইকোর্ট পারমিশন দিচ্ছে, হাইকোর্ট পারমিশন দিয়ে একটা কাগজ দেখিয়ে দিচ্ছে যে ঠিক আছে, you have permitted, মানে তোমার কাছে পারমিশন আছে। রাস্তায় তো পুলিশ প্রশাসন আছে, রাস্তায় তো তৃণমূলের গুন্ডা বাহিনীরা আছে, তারা তো আক্রান্ত করছে। এবং মমতা ব্যানার্জি এখন বলে যে বিজেপি নাকি হিন্দু মুসলিম রাজনীতি করে। আরে আক্রান্ত তো পশ্চিমবাংলায় শুধু হিন্দু হচ্ছে, জৈন হচ্ছে, কোনো খ্রিস্টান হচ্ছে, কোনো মুসলমান হচ্ছে? হচ্ছে না। শুধু তো হিন্দুদের হিন্দুরাই আক্রান্ত হচ্ছে। আর আমরা শুরু থেকে বলেছি আমরা হিন্দুদের পক্ষে সবসময় রাস্তায় ছিলাম, আছি এবং থাকবো।
দুটো দল।
তৃণমূল তো তৃণমূল তো একদম ভয় পাবে। তৃণমূলের এজেন্ডাই হচ্ছে এইভাবে গুন্ডা বাহিনীদেরকে দিয়ে মানুষের মানুষের মুখকে বন্ধ করাও।
তৃণমূলের এজেন্ডাই হচ্ছে এটাই। যেভাবে ইন্ডিপিন্ডি জোট দেখেছেন তো, ইউরি যাদবপুর বিশ্ববিদ্যালয়তে স্লোগান দিচ্ছে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সে নাকি এখন দেশ দেশের পক্ষে রাস্তায় নেমে নাকি প্রতিবাদ করবে। সেই রাজনৈতিক দল এসএফআই, সিপিএম, তৃণমূল, এরা তো ইন্ডিপেন্ডেন্ট জোট, যারা এখানে দেখায় আমরা নিজেদের মধ্যে কুস্তি করছি, কিন্তু দিল্লিতে গিয়ে এরা দোস্তি করে নেয়। তো বাংলার মানুষ, বাংলার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আগামী দু হাজার ছাব্বিশে চোখ নাক মুখ খুলে ভোটটা দেবেন। নাহলে এই একটা ধর্মকে বিক্রি করে তেত্রিশ শতাংশ ভোট বিক্রি করে এরা নিচ্ছেন। ঈদের সময় টুপি পরে নিচ্ছেন আর দুর্গাপুজোর সময় মাথায় তিলক লাগিয়ে নিচ্ছেন। এই সেকুলার রাজনীতি পশ্চিমবাংলায় চলবে না, চলবে না।
কালকে কি দেখলে তোমরা? কালকে কি দেখলে? প্রথম সারিতে কারা দাঁড়িয়েছিল? রোহিঙ্গা মুসলিমরা দাঁড়িয়েছিল। তার নেতৃত্ব কে দিচ্ছিল? তৃণমূলের নেতা শওকত মোল্লা। এদের হাতে বাংলাকে ছাড়বে আগামী দিনে? পশ্চিমবঙ্গের মানুষের দিকে প্রশ্নটা ছুড়ে দিলাম যে আপনারা এবার বিবেচনা করুন, আজকে আপনারা আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আর কিছু শাখা পড়া পড়া মহিলাদের দেখলাম ওই রোহিঙ্গা মুসলিম। আরে রাজনীতিতে ফেয়ার প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, স্পোর্টিংলি প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, কিন্তু তা বলে দেশদ্রোহী, তারা আমাদের যারা দেশের না, সেই রোহিঙ্গা মুসলিমদের পাশে দাঁড়িয়ে টিএমসির শাখা পড়া মহিলারা, হিন্দু মহিলারা, তারা আমাদের দিকে ইয়ে ছুড়ে দিচ্ছে, কালো পতাকা স্লোগান দিচ্ছে। ছি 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 ছি, লজ্জা করে না? ধিক্কার, ওয়াক থু জানাই ওদের জন্য না, ওই শাহজাহানই ওরা ডিজার্ভ করে। একবার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাক যে কালকে তারা কোন ভুলটা করছে। আরে টিএমসি বিজেপি তো বুঝে নেবো, শাসক বিরোধী ফেয়ার ফেয়ার প্রতিদ্বন্দ্বিতা হবে বুঝে নেব, কিন্তু আজকে যারা তার পাশে দাঁড়ালো রোহিঙ্গা মুসলিম বাংলাদেশিদের পাশে রাতের অন্ধকারে, ওই রোহিঙ্গা মুসলিম হায়না শকুনগুলো ওদেরই বুক থেকে টেনে কাপড় খুলবে। তার আগে সাবধান হয়ে যাও।
পুলিশ কি করে পারমিশন দিল কালকে?
আরে এগুলো পুলিশ ভেরুয়া, ওখানে ওখানে পুলিশ কাজ করে? আজকে ধবধবি চরণ ক্যানিং এর কি অবস্থা, যেখানে রোহিঙ্গা ক্যাম্প পাওয়া গেছে, যেখানে রোহিঙ্গাদের জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, সেখানে পুলিশের নাকের ডগা দিয়ে এগুলো হচ্ছে। পুলিশ জানে না, প্রশাসন জানে না, ইন্টেলিজেন্স নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, সব জানে। আজকে যা অবস্থায় দাঁড় করিয়েছে পশ্চিমবঙ্গকে, আমরা বিরোধী দলের নেতা আজকে থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি না, আজ দুদিন পর রামনবমী আসছে, সেই আশঙ্কার জন্য কিন্তু আজকে থেকে আমরা লড়ছি, আজকে থেকে চেঁচাচ্ছি। আজকে শাসকের ভয়টা কোথায় জানো তো? শাসক যখন দেখছে না যে হিন্দু বাঙালি সনাতনীর জনজাগরণ হয়েছে, এই ভয় কম্পমান। ওই জন্য ওই রোহিঙ্গা মুসলিমদের, আমার ভারতীয় সনাতনী মুসলিম কথা আমি একদম বলি না, রোহিঙ্গা মুসলিমদের ওস্কাচ্ছে, ওদের বার আমরা মেরে ছাড়াবো, দৌড় করিয়ে আজকে আসুক। শোনো, জং ধরা তালা বা দরজা ভাঙতে তো সময় লাগে, ধাক্কা দিতে দিতে আজকে আমরা এই জায়গায় এসেছি। হয়তো এবারে ধাক্কাটা একটু জোর লাগবে, কিন্তু যেদিনকে আমরা সরকারে আসবো, এই রোহিঙ্গা মুসলিমগুলোকে কচু কাটা করে এই দেশ থেকে বার করবো, আমার দেশ থেকে।
এই যে হিন্দুরা একজোট হচ্ছে, এই জন্যই কি ভয় পেয়ে
ভয় ভয়, ये डर अच्छा है, ये डर अच्छा लगा। ভয় পেয়েছে বলে আজকে এই দু পয়সা রোহিঙ্গা মুসলিম বাংলাদেশিগুলোকে এগিয়ে দিয়েছে। বেশি দিন না, সব কিছু শেষ আছে, এরও শেষ হবে। গোটা পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে দাঁড়িয়ে তা উপভোগ করবে। আজকে পশ্চিমবঙ্গের সচেতন সনাতনী হিন্দু, কট্টর হিন্দু বাঙালিরা আজকে উঠেছে, জেগেছে বলে শাসক দলের এই অবস্থা। আর এটাও খুব বড় মুখ করে বলছি, শাসক দলের ভেতরে অন্দরে নিচু স্তরের কর্মী থেকে ওপর অব্দি আমাদেরও বন্ধু বান্ধব চেনাশোনা আছে, তাদেরও আজকে নাবিশ্বাস উঠে গেছে। তারা বলছে তোরা আয়, তোরা কিছু কর, তারা পা বাড়ি আছে, তাদেরও এসব নোংরামো, এসব রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম তোষণ, তারাও কিন্তু হিন্দু বাঙালি টিএমসির কর্মীরা মেনে নিচ্ছে না। যারা নিচ্ছে তারা বাধ্য হয় ভয়ের বিনিময়ে মেনে নিচ্ছে। দিন আসবে, বললাম না, জং ধরা তালা বা মোর্চা পড়া দরজা, সময় লাগে। ধাক্কা আমরা ক্রমাগত দিয়ে যাচ্ছি, ভাঙবো আমরা ঠিকই, ছাব্বিশেই ভাঙবো আমরা।
রাজ্যের প্রধান বিরোধী দল, তার একটা ন্যূনতম সম্মান আছে, সাধারণ মানুষ এই বিরোধী দলের আখ্যাটা দিয়েছে। কোনো তৃণমূল দেয়নি, সিপিএম দেয়নি, কংগ্রেস দেয়নি। সেই বিরোধী দলের বিরোধী যে নেতা কালকে গেছিল, তার সঙ্গে বিরোধী যে বিজেপি বিজেপির যে বিধায়করা, তাদের মধ্যে অপ্রীতিকর অশ্লীল যে ঘটনা ঘটেছে, তার জন্য দোষীদের উপযুক্ত শাস্তি চাই এবং ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে তাদেরকে।
গতকাল যে ঘটনা ঘটেছে পূর্ব পরিকল্পিত বলে মনে করছেন?
একদমই একদমই বিজেপি যা করবে সাই সঙ্গে সঙ্গে তারা অ্যাকশন নিয়ে নিচ্ছে। বিজেপি তো বিজেপি সাধারণ মানুষের জন্য রাস্তায় নেমেছে। বিজেপি
পুলিশের সামনে সামনে কিভাবে সম্ভব রয়েছে এই ধরনের?
কেউ কিছু বলবে না, তৃণমূল দলটা তো সরকারের রয়েছে তো দলটা, পুলিশ কি করবে? পুলিশ তো অসহায়।
আপনি বেরিয়ে নিয়ে কেন আজকে পথে নেমেছেন?
গ্রেপ্তার চাই ইমিডিয়েট, যা দোষী তাদের জন্য গ্রেপ্তারের শিকল নিয়ে এসছে।
পুলিশ পারমিশন দিল কি করে? দুটো প্রোগ্রাম একসাথে,
বলে লাভ নেই কিছু, তৃণমূল যা করবে সেটাই সব, বিজেপি যা করবে সেটা সব না। বিজেপিকে কোর্টের দ্বারস্থ হতে হয়।
হিন্দুরা একজোট হচ্ছে, এটাতে কি ভয় পাচ্ছে?
বিজেপিকে জায়গা দিতে কিভাবে দিতে না হয় সেটাই ওরা পরিকল্পনা সবসময় করে। এই জন্য আমাদের কোর্টে বারবার দৌড়তে হয়, কোর্টে গিয়ে পারমিশন, মহামান্য আদালত আমাদের পারমিশন দেয়, সেই সেই অনুযায়ী আমরা রাস্তায় নামি।